আজকে আমরা যাচ্ছি পার্কে ঘুরতে। আমরা আছি একটা ব্রিজে, ব্রিজের পিছিয়ে ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। আমরা পার্কের ভিতরে চলে এসেছি। পার্কের ভিউটা অসাধারণ। এখানে দেখেন অনেক নৌকা, নিকের পাড়টা অনেক সুন্দর। পার্কের ওই পাশে যাওয়ার জন্য আমরা আছি ওভার ব্রিজের উপরে। এই পাশে ভিউটা দেখেন, অসাধারণ ভিউ। পার্কের ভিতরে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা অনেক সুন্দর। সো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome my YouTube channel. আজকে আমরা যাচ্ছি এক পার্কে ঘুরতে, আমি ও আমার এক বন্ধু। আজকে আমরা যাচ্ছি নিকের পাড়ে, আমি ও আমার ফ্রেন্ড। আমরা এই দুই বন্ধু যাচ্ছি নিকের পাড়ে ঘুরতে। আমরা নিকের পাড় দিয়ে হেঁটে ওই পাশে যাচ্ছি। দেখেন অনেক ছোট ব্রিজ। আমরা এখন আছি একটা ব্রিজে। ব্রিজের পাশে দেখেন অনেক বড় নিকের পাড়। আমরা পার্কে এসে পড়েছি। দেখেন পার্কের ভিউটা অনেক সুন্দর। পার্কের ভিউটা অনেক অসাধারণ। দেখেন অনেক জায়গায় আছে আড্ডা দেওয়ার জন্য। নিকের পাড়ে আপনি নৌকাতে ঘুরতে পারবেন। আমরা নৌকা এখন নাই, তাই ঘুরবো না। এই পার্কের ভিতরে অনেক কিছু আছে দেখার মতো, অনেক সুন্দর পার্কটা। দেখেন পার্কের নিকের পাড়ের ভিউটা দেখেন, অসাধারণ ভিউ। পার্কের ওই পাশে যাওয়ার জন্য আমরা উঠতেছি ওভার ব্রিজে। আমরা ওভার ব্রিজের মাঝখানে আছে, দেখেন দুই পাশে রাস্তা, রাস্তাগুলো অনেক সুন্দর রাস্তা। অনেকজন এসে এখানে আড্ডা দেয় রাত্রের বেলা। এই পাশে ভিউটা দেখেন, অসাধারণ ভিউ। মাঝখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা অনেক সুন্দর। দেখেন অনেক পানি পড়তেছে ঝর্ণাতে। আজকে ভিডিওটির মধ্যে যদি ভিডিওটা ভালো লাগে লাইক এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে।